এক শ্রেণীর মানুষকে মালিক ডান হাতে আমলনামা দিয়ে দিবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যারা কিয়ামতকে অস্বীকার করে নাই, মালিককে যারা অস্বীকার করে নাই, এই সমস্ত মানুষদেরকে মালিক ডান হাতে আমলনামা দিবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, তখন তার বন্ধুদের কাছে যাবে, মায়ের কাছে যাবে, বাপের কাছে যাবে, ভাইদের কাছে যাবে, হে আমার বন্ধুরা, হে আমার ভাইরা, হে আমার পাড়া প্রতিবেশীরা, তোমরা দেখো, আমাকে মালিক ডান হাতে আমলনামা দিয়েছে, যে কিতাব দিয়েছে, তোমরা এই কিতাব পড়ে দেখো, এই কিতাব খুলে দেখো, এই কিতাব একটু তোমরা দেখো, আমাকে মালিক সম্মানিত করেছেন, আমাকে ডাইন হাতে আমলনামা দিয়েছেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। হে আমার বন্ধুরা, আমি ভাবতাম মালিকের সাথে আমাকে সাক্ষাৎ করতে হবে, হিসাবের মুখোমুখি আমাকে হতে হবে, এজন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমাকে হিসাবের মুখোমুখি হতে হবে। দুনিয়াতে আমি মালিককে ভয় করেছি, মালিকের আখেরাতকে ভয় করেছি, মালিকের বিধানকে ভয় করেছি, এই জন্য মালিক আমার ডান হাতে আমলনামা দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না, মালিক যেন আমাদেরকে ডান হাতে আমলনামা দান করে? সবাই বলেন আমিন। আপনার যখন ডান হাতে আমলনামা চলে আসবে, এর চাইতে বড় সৌভাগ্যবান মানুষ পৃথিবীর জমিনে আর থাকবে না। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। মালিক বলবে, সন্তুষ্ট চিত্তে থাকো, সন্তুষ্ট চিত্তে থাকো। সন্তুষ্টির মহান জায়গা হচ্ছে, শান্তির মহান জায়গা হচ্ছে ফি জান্নাতিন আলিয়া। মালিক আপনাকে আমাকে সুউচ্চ জান্নাত দান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া, কুতুফুহা দানিয়া। আপনার নিকটে মালিক অসংখ্য নাজ নিয়ামত রাখবেন। সুবহানাল্লাহ। কুতুফুহা দানিয়া, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। মালিক বলবেন, আমার বান্দা, দুনিয়াতে রমজানে তুমি উপবাস ছিলে, পেটের মধ্যে খানা ছিল না, তো কখনো ঘুষ গ্রহণ করো নাই, পেটের মধ্যে তোমার খানা ছিল না, সুদ গ্রহণ করো নাই, হারাম গ্রহণ করো নাই, টেবিলের তল দিয়ে তুমি ঘুষ গ্রহণ করো নাই, উপবাস ছিলে, অর্ধ উপবাস ছিলে, মালিকের সিদ্ধান্ত মেনে নিয়েছিলে। আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়াতে তুমি যা কিছু রেখে এসেছো তা সব কিছু আজকে কিয়ামতের ময়দানে তুমি উপভোগ করো। সুবহান।
কুলু ওয়াশরাবু, খাও পান করো, হানিয়াম বিমা আসলাফতুম, ফুর্তি আনন্দ করো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। দুনিয়াতে আপনি যা কিছু রেখে এসেছেন, শীতের মৌসুমে কম্বলের তল থেকে বের হতে মন চায় না, ওই মুহূর্তেও ঠান্ডা পানি দিয়ে উজু করে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাউম বলেছিল, মসজিদে এসে আপনি এই টাইলসের মধ্যে, ঠান্ডা টাইলসের মধ্যে আপনি নামাজ পড়েছেন, মালিক সন্তুষ্ট হয়ে গিয়েছে। রমজানে আপনার সুযোগ ছিল, আপনার কামরার মধ্যে, ফ্রিজের মধ্যে সব খানা ছিল, স্ত্রী ছিল না, ভাই বেরাদার কেউ ছিল না আপনার কামরার মধ্যে, মালিককে ভয় করে আপনি খান নাই, তৃষ্ণার্ত ছিলেন, পিপাসার্ত ছিলেন, মালিককে ভয় করেছেন, খান নাই। মালিক বলবেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমার বান্দারা, তুমি দুনিয়াতে অনেক কষ্ট করেছো, আমাকে ভয় করেছো, আমার সিদ্ধান্তের উপর অটল ছিলে, তুমি আজকে এখানে কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও এবং পান করো।